প্রিয় দর্শক ভাই বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য 2025 সাল আপনার নতুন হালুয়া নিয়ে আসছে একটা যৌন শক্তির কোটিং হালুয়া। কিন্তু হালুয়ার মধ্যে কিন্তু কাছে দাদাই খাইলে দাদি দাদা, তার নাম হলো পাপুর বাজা, দাদায় রাজা দাদিও রাজা, এমন একখান হালুয়া তৈরি করতেছে। দেখেন আমি কি দিয়া বানাই, আমলকি, হর্তকি, বয়রা, বীর্যমণি, শাহিদানা, কাতিলা, এটি দিয়া রসুন, পেঁয়াজ, আদা, এটি দিয়ে বানাই। ইচ্ছা করলে আপনারা বানায় খাইতে পারবেন। তারপরে আবার দেখি, এই যে দেখেন, এই জিনিসটা কেউ চিনেননি? এটা দেখছেন কই? দেখছেন, চিনেননি? এটা ধরুন, এই যে এটা হলো হরিণের নির্গনাভি, হ্যাঁ, কস্তুরি বলা হয়।
কস্তুরি যাকে বলে।
আল্লাহ, এটা শুনুন বলেন কিছু।
আসলে এটা হচ্ছে হরিণের কস্তুরি, যেটা নাকি আমরা আসলে শুনতাম যে বিভিন্ন ভিডিও ক্লিপে আমরা যেই হারবালের চিকিৎসালয় এগুলির কথা শুনেছি, সেটার মধ্যে কিন্তু হরিণের কস্তুরি বলতে একটা কথা বলে যে হরিণের কস্তুরি। আসলে এটা এই সম্বন্ধে আমার আর দেখা হয় নাই, জানা হয় নাই। আজকে আসলাম, আসলে নিজ হাতে হরিণের কস্তুরি ধরে দেখতে পেলাম, আমার খুবই ভালো লাগতেছে। আর বিভিন্ন জড়িবুটি দিয়ে তিনি এই হালুয়াটা বানিয়ে থাকে, আমরা এই হালুয়া সেবন করেছি, আসলে বিশেষভাবে উপকার পেয়েছি। আর তার জন্যই আবার আসছি, রুগী নিয়ে আসি, কথা বলি, আর ওনার কাছ থেকে বিভিন্ন রুগী নিয়ে আসি, ওই রুগীরা খায়, উপকার পায়, এই কথাগুলো বলে। যার জন্য আজকে উনি চাইলো যে আমরা একটা ভিডিও করি, কারণ সবাই তো প্রচার এবং প্রসার করতে চায়। কারণ উনি আছেন জাহাঙ্গীর কুতুর মার্কেট ওনার দোকানটা। আর আজকে আমি আসার পরে উনি চাচ্ছেন একটা ভিডিও করার। আসলে হালুয়াগুলি খুবই ভালো, শুধু এছাড়া না, আপনার বিভিন্ন ধরনের ঔষধ তিনি বিক্রি করেন। আজকের এই হালুয়ার কিছু প্রসাদ তিনি বললেন।
দেখেন আমি এই যে হালুয়া, এটার মধ্যে এই যে এটার মধ্যে কি দিলাম এখন, এই যে হালুয়া আমার হরিণের কস্তুরি কিন্তু দেওয়া আছে। এই যে হালুয়া দেখেন, খুব ভালো প্রমাণিত ওষুধ। আপনার একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা। যদি সত্য হয় আমার কাছে আইসেন, মিথ্যা হইলে আমাকে গালি দিয়েন, কিন্তু আমি গালি চাই, মিথ্যা জিনিস কেন দুম আমি? নাকি কর, আমি মিথ্যা কেন দুম?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু একদম প্র্যাকটিক্যাল জিনিস দেখেন, আপনারা আসেন আমার কাছে সত্য জিনিস নেন। অনেক জায়গায় অনেক কিছু খাইয়া প্রতারিত হইছেন, আমার কাছে কোনো প্রতারিত হইবেন না। কিন্তু ভালো ভালো জিনিস আমার কাছে আছে। দেখেন আমার কাছে ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই যে হালুয়া এখন আমি ডিবায় ভরমু, ডিবায় ভরে হালুয়া দিমু, আপনারা খাইয়া দেখেন সত্য না মিথ্যা। সত্য জিনিসটা অন্ধকারের মধ্যে পরিষ্কার থাকে, আর মিথ্যা জিনিসটা যেনই যান থাকে না। এই যে একটা লোক আমার কাছে অনেক হালুয়া নিয়ে বিক্রি করছে, দেখেন এই যে এই যে
হ্যাঁ, অনেক নিছি আমি, অনেক নিছি, অনেক উপকার হয়েছে, অনেক পয়সা নিতেছো।
আচ্ছা, তারপরে দেখেন আমার দোকানের মধ্যে কি আছে, অনেক কিছু আছে। এমন কোনো জিনিস নাই যে আমার জিনিস নাই। শীতকাল আসবেন, লগে লগে গরম করে দিব, আল্লাহর রহমত। কিন্তু গরম করার আমার ক্ষমতা নাই, আমি কিন্তু পারবো না গরম করতে। গরম কে করবে? স্বয়ং আল্লাহ আমার মালিক, আল্লাহ বিনীত, কেউ গরম করতে পারবে না। তো আসেন আপনারা, দয়া করে আসেন, দেখেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক দেন, শেয়ার করে দেন।
লোকমান হাকিমের নামে একটা কিছু কথা কও।
বলো বলো।
আচ্ছা,
মনে করেন
জোরে।
কইব না।
বই পুস্তকের মধ্যে লোকমান হাকিমকে চিকিৎসা মারফতে আল্লাহ তাআলা বহুত কিছুই দান করছে। গাছে অনেকে সালামও করছে, সালামও গাছে দিছে, উত্তর সুত্তর তারা সঠিক বা ঠিক বুঝছে। তো গাছের মধ্যে এমন গুণাগুণ আল্লাহ পাক রাব্বুল আলামিন 18 মাখলুকের মধ্যে দিয়ে দিছে। তাই মানুষ হইছে 100 রোগে ভুগি আমরা, কত 100 রোগে ভুগি তো 100।
100।
আর লোকমান হাকিমের কাছে আল্লাহ তাআলা এমন একটি ওহী দিয়ে দিছেন, কইছে যে তোমাকে আমি আরো 12 দিয়ে দিলাম, মানে আরো 12 দিয়ে দিলাম।
112 প্রকার ওষুধ।
হ্যাঁ, তুমি ওষুধ
আল্লাহ আপনারা দেখেন এই যে হালুয়া এখনো আমাদের কাছে, আপনারা নিবেন, সংগ্রহ করবেন, আপনার বন্ধু বান্ধবকে বলে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে হালুয়া নিয়া, হালুয়া না যে কোনো জিনিস ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহু আকবার,
আসলে ওনার কনফিডেন্স লেভেল খুবই ভালো। উনি যেই বিশ্বস্ততার সাথে ওষুধ দেয়, যে গ্যারান্টির সাথে ওষুধ দিতে চান, উনি একটা কথা বলে যে আমার ওষুধ যদি ভালো না হয় বা আমার ওষুধ যদি কাজ না করে, আমার কাছে আসবেন, আমার কাছে বলবেন, আমি সেটার প্রতিকার করার, আর আপনাদের ফিরতি টাকা পয়সাও যদি লাগে যে আপনার সেটার প্রতিকার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই এই কনফিডেন্স লেভেলটা খুবই ভালো, আমাদের ভালো লাগে, আমরা ওষুধ দিতে আসি। ধন্যবাদ সকলকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই।